গোয়ালঘর থেকে গ্রেপ্তার হয়েছেন রাজশাহী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদ। পটিয়া উপজেলার নয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে জেলা পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ আব্দুস সামাদের বাড়ি ঘিরে ফেলে। এটা জানতে পেরে তিনি বাড়ির ভেতরে ছাগলের ঘরে লুকিয়ে থাকেন। পরে পুলিশ সেখানে তল্লাশি করতে গিয়ে সেখান থেকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, আওয়ামী লীগ নেতা আব্দুস সামাদ পটিয়া উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের সংগঠিত করার দায়িত্ব পালন করছিলেন। এছাড়া তিনি সাবেক প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ তারার ডান হাত হিসাবে এলাকায় পরিচিত ছিলেন। এর আগে গত দোসরা সেপ্টেম্বর আওয়ামী লীগ নেতা আব্দুস সামাদ পটিয়ায় নিজ এলাকা থেকে গ্রেপ্তার হয়েছিল। কয়েকদিন জেল খাটার পর জামিনে বেরিয়ে আসেন এই নেতা। তিনি জামিনেই ছিলেন। হঠাৎ গত রাতে পটিয়া এলাকা থেকে জেলা গোয়েন্দা পুলিশের সদস্যরা গ্রেপ্তার করে। এ বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন জানান, বেশ কিছুদিন থেকে সামাদ রাষ্ট্রবিরোধী কার্যকলাপ পরিচালনার জন্য এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সংগঠিত করছিল, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।